নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছের ভাপের রেসিপিটা শেয়ার করব। আমি এখানে চিংড়ি মাছ ভাপে করার জন্য কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে আমি ধুয়ে এখানে নুন আর হলুদ মাখিয়ে আমি রেখেছি। আর এখানে আমি একটা গ্রাইন্ডারের বাটির মধ্যে এই চামচটার এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর এক চামচ পোস্ত, তার সাথে আমি পাঁচটা মানে লাল কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখেছি। আমি এটাকে একটু দশ মিনিট ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আমি সামান্য একটু নুন দেব, একদম অল্প একটু নুন, আর অল্প একটু একদম হলুদ দিচ্ছি। এইটা দিয়ে আমি এটা গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। আমি এই ফ্রাই প্যানটার মধ্যেই মাছটা রান্না করব, তাই এর মধ্যেই আমি মাছটাকে মেখে নেব। আমি এর মধ্যে চিংড়ি মাছটা নিয়ে নিচ্ছি। এখানে আমি যে মশলাটা বেটে নিয়েছি, এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ পোস্ত আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে সামান্য একটু নুন দিচ্ছি, হাফ চামচের একটু কম, কারণ মাছে নুন মাখানো আছে আর এই মশলাটার মধ্যেও আমি অল্প একটু নুন দিয়েছিলাম। এখানে আমি অল্প একটু হলুদ দিচ্ছি আর একদম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা হচ্ছে কালারটা হওয়ার জন্য, একদম অল্প। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে সরিষার তেল দেব। আমি এখানে দু তিন চামচের মতন সরিষার তেল দিলাম আর দুটো কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে দিচ্ছি। এটা আপনাদের যদি মনে হয় আপনারা এটাকে বাদও দিতে পারেন, কারণ আমি একটু ঝাল পছন্দ করি তাই আমি এটা দিচ্ছি। এবার আমি এইটাকে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এইটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। আমি এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে আমি এটাকে কুড়ি মিনিট ঢেকে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলছি।
দেখুন, মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবারে মাছটাকে নামিয়ে ফেলব। আমি ঠিক যেভাবে এই চিংড়ি ভাপেটা বানালাম, আপনারা এইভাবে বাড়িতে একবার বানাবেন, দেখবেন এটা আপনাদেরও খুব ভালো লাগবে। আর আপনাদের সবার কাছে আমি একটু অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর একটু সবার সাথে শেয়ার করবেন। চলুন আমি এটা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। দেখুন, আমার এই চিংড়ি ভাপেটা একদম রেডি হয়ে গেছে। এটা দেখতে কত সুন্দর লাগছে, তাহলে খেতেও এটা কত সুন্দর হবে। আর আমি যেভাবে বানালাম আপনারা এইভাবে একবার বাড়িতে বানাবেন। আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।